ভারতের নামকরা পাথ ফাইন্ডার নামক শিক্ষা সংস্থার কর্মশালা অনুষ্ঠিত হল ডোমকলে। শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত এই অনুষ্ঠান চলে মুর্শিদাবাদের ডোমকলের প্রাণী সম্পদ বিকাশ ভবনে। ডোমকলের সমাজসেবী আব্দুল আলিম বাপি বিশ্বাসের পরিচালনায় এই অনুষ্ঠান সুশৃঙ্খলভাবে শেষ হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমকল মহকুমা শাসক শুভঙ্কর বালা, ডোমকল মহকুমা পুলিশ আধিকারিক শুভম বাজাজ, ডোমকল বিডিও শঙ্খদীপ দাস, ডোমকল থানার ভারপ্রাপ্ত আধিকারিক পার্থসারথী মজুমদার, সমাজসেবী আব্দুল আলিম বাপি বিশ্বাস থেকে পাথ ফাইন্ডারের চেয়ারম্যান দেবদত্ত শ্রীমানি থেকে ছাত্রছাত্রী এবং শিক্ষকবৃন্দ। উক্ত অনুষ্ঠানে সকলকে উত্তরীয় ব্যাজ, ফুলের তোড়া এবং স্মারক হাতে দিয়ে বরণ করে নেন সমাজসেবী বাপি বিশ্বাস। ওই অনুষ্ঠানের মধ্যে দিয়ে শিক্ষার দিক কিভাবে প্রসারিত করা যায় তা নিয়ে আলোচনা করেন মহকুমা শাসক থেকে মহকুমা পুলিশ আধিকারিক সহ পাথ ফাইন্ডারের কর্মকর্তারা। বাপি বিশ্বাস জানিয়েছেন, এলাকার পড়ুয়ারা কিভাবে তাদের শিক্ষার দিক থেকে কোন লক্ষ্যে পৌঁছতে পারে তারই সুপথের জন্য এই কর্মশালার আয়োজন।
আজকে ডোমকল ব্লকের সমস্ত স্কুলগুলো থেকে নাইন, টেন, ইলেভেন, টুয়েলভের ছাত্রছাত্রীদেরকে এআরডি হলে পাথ ফাইন্ডার গ্রুপের তরফ থেকে অ্যাওয়ারনেস ক্যাম্প এডুকেশনের ওপরে হলো। আমরা চাইছি শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাকে ডোমকলের বিভিন্ন স্তরে এই শিক্ষার উপর শিক্ষার অভিযান আমরা জারি রাখব। এখানে ডোমকলের সম্মানীয় এসডিও সাহেব, এসডিপিও সাহেব, বিডিও সাহেব, আইসি সাহেব সকলেই এসে এই শিক্ষামূলক সচেতনতার বার্তা দিলেন কেরিয়ার গাইডেন্সের ওপরে। এবং এই কেরিয়ার গাইডেন্সের প্রোগ্রাম আমরা চেষ্টা করব প্রতি বছরের ন্যায় ডোমকলে যেন হয় তার চেষ্টা করব।
আমার নাম মধুপর্ণা শ্রীমানি, আর আমি সবসময় বলি পাথফাইন্ডার সিইওর আগে আমার পরিচয় হলো আমি একজন সাইকোলজিস্ট। তো যখন আমি সেটা বলি, আমি এটাও বলি যে কাউন্সিলিং সেশন স্টুডেন্টসের আগে পেরেন্টসদের দরকার, কারণ আজকালকার বাচ্চা খুব ডিফারেন্ট, আজকালকার বাচ্চা অ্যাওয়্যার। আপনি বকে ধমকে বাচ্চাকে কিন্তু কোনো কাজ করাতে পারবেন না, কিন্তু ইন্টারেস্ট যদি জাগাতে পারেন ওর মধ্যে, আপনাকে বলতে হবে না, ও নিজে থেকেই পড়াশোনা করবে, নিজে থেকেই he he or she will do very well ওর পরীক্ষায়। তো আমি যদি এখন একটা বাচ্চাকে বলি তোকে পড়তে হবে, ফোন দেবো না, মোবাইল দেবো না, there is no future without technology. কিন্তু আমি কি করে টেকনোলজির সৎ ব্যবহার করতে পারি, আমি কিভাবে টেকনোলজি ইউজ করে নিজের ক্যারিয়ার গড়তে পারি, এইটা জানাটা প্যারেন্টস স্টুডেন্টস দুজনের জন্যই খুব ইম্পর্টেন্ট। যেমন পাথফাইন্ডারে আমি বলি যে এই বছর থেকে আমরা জানি যে ওভারঅল সব বাচ্চাদের ফোনে রিলস দেখতে পছন্দ, সোশ্যাল মিডিয়ায়, গেমস খেলা পছন্দ। এই দুটোকেই কমব্যাট করার জন্য আমরা একটা খুব ইন্টারেস্টিং জিনিস এনেছি ক্লাস সেভেন টু ক্লাস টুয়েলভের জন্য, robotics, artificial intelligence, virtual lab. আমি যেটা পড়ছি যে হাইড্রোজেন অ্যান্ড অক্সিজেন মিলে ওয়াটারটা হচ্ছে, আমি এমন একটা টেকনোলজি ওদেরকে দিয়ে দিচ্ছি, এমন একটা সফটওয়্যার দিয়ে দিচ্ছি, ওরা অ্যাকচুয়ালি হাইড্রোজেন আর অক্সিজেনটাকে মিক্স করে জলটা কিভাবে হচ্ছে সেটা দেখতে পাচ্ছে। তো আমি যদি গেমই খেলি, let me do something like this. আমি এমন একটা জিনিস করছি যেখানে আমি যেটা অ্যাকচুয়ালি আসবে সেটা কিন্তু মাথায় গেঁথে যাচ্ছে, আমি ভিজুয়ালি দেখতে পাচ্ছি বলে, রাইট? তো এইরকম আরো অনেক জিনিস আমরা আনছি। হোপফুলি আমরা সব পেরেন্টসদের সাথে খুব শিগগিরই একটা সেশন করতে পারবো যেখানে এগুলোর ডেমো, লাইভ ডেমনস্ট্রেশন আমরা দেখাতে পারবো, and both parents and students, পেরেন্টসদের চিন্তা কমাতে পারবো অ্যান্ড স্টুডেন্টসরা যাতে স্বতঃস্ফূর্তভাবে এনজয় করে পড়াশোনা করতে পারে সেটা এনশিওর করতে পারবো।
যে যেটা ভালো লাগে, তুমি যেটা ভালোবাসো, তুমি সে পথেই এগো, সে পথেই তুমি সর্বোচ্চ শিখরে যেতে পারবে। আর আরেকটা কথা, যে অনেকেই ভাবে যে একটা স্টুডেন্ট অঙ্কে খারাপ, তার মানে সে খারাপ না, একেবারেই নয়। সে হয়তো অন্য এমন কিছুতে ভালো, অঙ্কে ভালো ছেলেটা সেটাই আবার খারাপ। সুতরাং আমাদের খুঁজে বার করতে হবে স্টুডেন্টদের মধ্যে যে তার ভালোবাসাটা কোথায় লুকিয়ে আছে। আর আজকের পৃথিবী অনেক এগিয়ে গেছে এবং আজকের পৃথিবী যেভাবে এগোচ্ছে তার সাথে তাল রেখে এদেরও আধুনিক ভাবনা যদি না আসে, না আনা যায়, তাহলে এরা মানে সমস্যার সম্মুখীন হবে। এই জায়গাটাতেই পাথফাইন্ডারের কাজ হবে যে এদেরকে আধুনিক ভাবনার সাথে অ্যাকাস্টাম করা আর এদের ভালোবাসাটা খুঁজে বার করে সেই পথে তাকে উৎসাহিত করা, যাতে তার প্যাশন তার প্রফেশন হয়।